বাংলাদেশে আপনি যদি বলেন যে গণতন্ত্রবাদীরা তারা কুফরি মতবাদে লিপ্ত আছে, আপনি যদি বলেন যে সেকুলার যারা তথাকথিত ধর্মহীনতা বা ধর্ম নিরপেক্ষতা দাবি করে, তার অর্থ ভুল, এই তারা কুফরিতে লিপ্ত আছে। আপনি যদি বলেন সোশ্যালিজম যারা আছে তারা কুফরিতে লিপ্ত আছে, আপনি যদি বলেন দেশাত্মবোধে যারা উজ্জীবিত হয়ে মারা যাচ্ছে এরাও কুফরিতে লিপ্ত আছে, এই জাতীয় কথা বললে আপনার বিরুদ্ধে শত্রুতা এমনি লেগে যাবে, কিছু করা লাগবে না। এর বাইরে যদি কোনো আপনি সুন্দর সুন্দর কথা বলেন, একেবারে গান গেয়ে শোনান, একেবারে quran এর কোনো অর্থ দিয়ে কিছুক্ষণ মুখ করে রাখতে পারেন, হ্যাঁ, কোনো একটা কথা দিয়ে, আর সুন্দর সুন্দর ভাষা ব্যবহার করতে পারেন, দেখবেন যে লক্ষ লক্ষ যুবক আপনার পিছনে হাসছে। ফজরের নামাজ পড়ছে কিনা আপনি জিজ্ঞাসা করেন না তাকে কোনোদিন। এই জন্য প্রিয় ভাইরা, যেটা বলতে চাচ্ছি, দাওয়াতের ক্ষেত্রে আল্লাহ তাআলা যে নীতি দিয়েছেন সেই নীতি আপনাকে অবলম্বন করতে হবে। এই নীতি থেকে এক পা বিচ্যুত, এক ইঞ্চি বিচ্যুত হওয়া যাবে না। এক ইঞ্চি বিচ্যুত হলে আপনার মানহাজ নষ্ট হবে, আপনি ফেরকা হয়ে যাবেন। আর ফেরকার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ফেরকা হবে তাদের জন্য জাহান্নাম। তিনি বলেছেন একটি ফেরকা শুধুমাত্র জান্নাতে যাবে, আর বাকি 72 ফেরকা জাহান্নামে যাবে। একটি হচ্ছে যার উপর আর রাসূল আছেন, রাসূলের সাহাবীরা আছেন, অর্থাৎ যারা আহলুস সুন্নাতি ওয়াল জামা, যারা নামে নয় কর্মে, নামে নয় কর্মে, নামে নয় কর্ম বুঝেন কিনা? হ্যাঁ, অনেকে আছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত নামে দিয়ে দিচ্ছে নিজের নাম, আর সুন্নি পার্টি হয়ে গেছে, আহলুল জামাত পার্টি হয়ে গেছে। আজকাল নাম দিয়ে সব মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। নাম দিয়ে কিছু নয়, কর্মে ঠিক আছে কিনা দেখবেন যে আমার সমস্ত নীতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে চলছে কিনা, আমার সমস্ত নীতি সাহাবায়ে কেরাম নীতিতে চলছে কিনা, এটা পরীক্ষা করে দেখবেন। ভুল করলে সংশোধন করবেন, কিন্তু ভুলের উপরে বসে থাকা ইমানদারের কাজ নয়, ভুল ছেড়ে দিতে হয়, এটা আমাদের বলতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমি আমার বক্তব্য।